আসসালামু আলাইকুম। অনেকদিন DIY ডিফিউজার নিয়ে কোনো ভিডিও দেইনি, তো আজকে মনে হলো যে একটা ভিডিও দিই। তো দেখতেই পারতেছেন কি পরিমাণ বাবল বেরোচ্ছে, আসলে দেখতেও খুবই সুন্দর লাগতেছে। দেখেন কি পরিমাণ মিহি আসলে। হ্যাঁ, এটার লুকটাও এরকম সুন্দর না যে আমরা কমার্শিয়ালের মতো পাচ্ছি, বাট কমার্শিয়ালের মতো কাজ তো করতেছে। তো এটা 150 টাকার এটা একটা প্রাইস পড়ে এটার। তো আপনি এর থেকে আসলে আর বেশি কিছু আশা রাখাটা আমার মনে হয় বোকামি। এটা আসলে দেখতে খুবই সুন্দর। যদিও আমার DIY ডিফিউজারগুলো সবগুলো ব্যাক সাম্পের পিছনে থাকে, তো এই ট্যাঙ্কটাতে এখনও ওইভাবে সেট করা হয়নি, পিছন দিকে একটু সময় লাগবে। পাম্পগুলো চেঞ্জ করব, তারপরে আর কি পিছনে দিব। তা আপাতত পর্যায়ে এমনিই আছে, বাট দেখতে ওয়াও। আর এটা যেহেতু একটা জাস্ট একটা কর্নারের একটা চিপা জায়গা থাকে, তো এটা আসলে খুব একটা দেখাও যায় না। যখন লোবেলিয়াগুলো বড় হয়ে যাবে তখন এটা আর চোখে পড়বে না। প্লান্টস কিছু কিছু মেল্ট করে গেছে পাতাগুলো, যার কারণে দেখতে একটু খারাপ লাগতেছে। আমার এই ট্যাঙ্কটা যেহেতু বড়, 24 24 24 18, তাই এটা আসলে এখানে রাখাটা উপযুক্ত হয় নাই। উপযুক্ত এই কারণে হয় নাই, কারণ এটা এখানে মানে প্রপারভাবে পুরো ট্যাঙ্কে মিক্সড হইতে পারতেছে না। এটা ব্যাক সাম্পে দেওয়াটাই সব থেকে ভালো হবে, যার কারণে আমার CO2টা এখন অনেক অতিরিক্ত দেওয়া লাগতেছে ট্যাঙ্কে। বাট সমস্যা নাই, এটা আসলে ব্যাপার না, একটু গেল CO2 extra. আমার বাকি যে ট্যাঙ্কগুলো আছে সেগুলোতে কিন্তু এই যে CO2-র যে বাবুলটা আছে, এই বাবুলটা কিন্তু দেখা যায় না, আমার এই ট্যাঙ্কটাতে যায়। এবং এই ট্যাঙ্কটার ফিল্টারেশনটার একটু সমস্যা আমি দেখা পাচ্ছি, সেটা হচ্ছে যে অন্যান্য যে ফিল্টারগুলো আছে আমার, ওগুলোর যে কটনটা আমি ইউজ করছিলাম, সেই কটনটা এত সুন্দর যে আমার 1 ঘন্টার ভিতরে পুরো পানিটাকে একদম ক্রিস্টাল ক্লিয়ার করে দেয়। বাট এখানে হচ্ছে যে আপনার সাদা যে ফর্মগুলো পাওয়া যায়, ফোম বা কি জানি বলে ওগুলা দেওয়া এই জায়গায়, তো এখানে খুব একটা আমি ভালো ফিডব্যাক পাচ্ছি না, যার কারণে দুইটা একটার দিকে আমি এখানে পানি চেঞ্জ করছি। পানি চেঞ্জ করার পর এখনও মানে এর যে ক্লাউডনেসটা সেটা এখনও যায় না এই ট্যাঙ্ক থেকে। বাট আমার অন্য ট্যাঙ্কগুলো দেখেন একদম ক্রিস্টাল ক্লিয়ার। এখানে ফিল্টারেশনের কোনো অসুবিধা না, এখানের ফিল্টারেশন যে ব্যবস্থাটা করা আছে আমার সব কিছু আলহামদুলিল্লাহ ভালো, জাস্ট কটনগুলোর সমস্যা। তো কটনগুলো দীর্ঘদিন আমার কাছে ছিল না, তো দেখা যাক ওইটা আসলে ম্যানেজ করা যায় কিনা। ওই কটনগুলো না হলে আসলে আমার নিজের একটা সন্তুষ্টির ব্যাপার আছে, সেটাও পাচ্ছি না। প্লান্টসের গ্রোথ মাশাআল্লাহ অনেক সুন্দর, এটা আসলে বলার মতো মানে কোনো ভাষা রাখে না। এখানে হচ্ছে আমার ওই যে পিন্টো হোয়াইটগুলো আছে, এটা এস্টেপেন্টস কয়েকটা দিছি এই জায়গায়। আর হেলফেরিগুলো আজকে দিলাম, এটা DIY এর ছিল। এটা হচ্ছে আপনার গ্রিন হেলফেরিটা, আর এইখানে আছে রেডটা। এটা হচ্ছে হেলেনা। প্লান্টসগুলোর কালারগুলো চেঞ্জ হয়ে গেছে, এথেনার কালারটাও চেঞ্জ হয়ে গেছে, কারণ এটা আলাদা লাইটে ছিল এবং আলাদা সেটিংয়ে ছিল ওই লাইটটা। তো এখন যেহেতু আলাদা হবে, যার কারণে এদের একটু কালারগুলোও সমস্যা। তো আমি যেটা বিষয় বলতেছিলাম যে DIY ডিফিউজার যেটা, এটা 150 টাকা প্রাইস রেঞ্জ অনুযায়ী এটা আপনাকে যে পারফরমেন্স দিবে, আমি আপনাদের সাথে আসলে আপনাদেরকে বলতে পারি যে নিশ্চিন্তে যে ওই 800 টাকার সঙ্গে টক্কর দিতে পারবে। হ্যাঁ, লুকের দিক থেকে আলাদা ব্যাপার, বাট এখানকার যে CO2-র যে বাবলটা আছে এটা একদম 100-এ 100, একদম পুরোপুরি টক্কর দিতে পারবে 150 টাকা আর এই 800 টাকার যে ডিফিউজারগুলো হয়ে থাকে বা একুয়া প্রোর যে ডিফিউজারগুলো আছে সেগুলোর সঙ্গে। এটা আসলে পরে আমার ব্যাক সাম্পের পিছন দিকে চলে যাবে। এটার CO2 ডিফিউজার আমি হয়তো বা দুইটা ইউজ করব বা একটা, কারণ এখানকার ফিল্টারেশন ব্যবস্থাটা যেহেতু আমার এই পাশ থেকেও হচ্ছে আউটলেট, এই পাশ থেকেও আউটলেট, তো হয়তো বা দুইটাতেই আমি ব্যবহার করতে পারি বা সিঙ্গেল একটাতেই ব্যবহার করতে পারি। যেহেতু আমার এখানে স্প্লিটার অনেক আছে, তিনটা ব্যবহার হয়েছে আর তিনটা পড়েই আছে। তো দেখা যাক, এটা ভবিষ্যতে দেখা যাবে কি হয়। আর এটার টপ ভিউটা আসলে দেখতে খুবই সুন্দর লাগে। পানি যদি আরও ক্রিস্টাল ক্লিয়ার হইতো আরও খুবই সুন্দর হইতো।